আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, দীর্ঘদিন যাবত অনেক ওমান প্রবাসী কমেন্ট করেন যে ওমানে কিভাবে বেতন বাড়ানো যায় এবং ওমানে কিভাবে ভালো চাকরি খোঁজা যায়। প্রথম বিষয় হচ্ছে, আপনি যদি এই ধরনের লোক হন যে আপনি ডিউটি শেষ করেন, শেষ করে গিয়ে দ্রুত রুমে ঘুমিয়ে যান এবং কারোর সাথে রিলেশন বিল্ড আপ না করেন, তাহলে আমি বলবো যে বিদেশ শুধুমাত্র ওমান না, আপনি যেখানেই যান না কেন আপনি উন্নতি করতে পারবেন না। উন্নতির প্রথম ধাপ হচ্ছে আপনাকে মানুষের সাথে পরিচয় রাখতে হবে এবং যখন একটা ভালো অপরচুনিটি আসবে তখন অন্য মানুষ কিন্তু আপনাকে ইনফরমেশন দিবে যে এই জায়গায় একটা ভালো অপরচুনিটি আছে। আমরা প্রবাসে যেটা দেখি সচরাচর যে অনেক মানুষ খাওয়া দাওয়া আর চাকরি, এটার বাইরে খাওয়া দাওয়া, ঘুম এবং চাকরি, অর্থাৎ ডিউটির পরে সে রুমে যাবে, খাওয়া দাওয়া করবে, ঘুমিয়ে যাবে আর মোবাইল টিপবে। অন্য মানুষদের সাথে রিলেশন বিল্ড আপের দিকে তার কোনো মনোযোগ নেই এবং এই ধরনের কাজগুলো করে না। কিন্তু আপনাকে একটা জায়গায় অবস্থান তৈরি করতে হলে আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে চারপাশে মানুষের সাথে রিলেশন বিল্ড আপ করতে হবে এবং তাদের থেকে কিন্তু আপনি সবচেয়ে বড় সাপোর্টটা পাবেন এবং ইনফরমেশনগুলো তাদের থেকেই পাবেন আপনি। দ্বিতীয় বিষয় হচ্ছে ওমানে বেতন বাড়ে না, কি করবেন, বা ওমানে কাজ পাচ্ছেন না। বর্তমানে যারা কাজ পাচ্ছেন না তাদের বিষয়ে আসলে আমার বলার কিছু নেই, কারণ বর্তমানে ভিসা বন্ধ থাকায় ওমানে কাজের চাহিদা প্রচুর বেড়েছে এবং এই অবস্থায় যদি আপনি কাজ না পান তাহলে আপনাকে বুঝতে হবে আপনি একজন চরম নিকাম্মা পাবলিক। আপনি হয়তো রাগ হতে পারেন, আপনার হয়তো মাথা গরম হতে পারে, কিন্তু আপনি নিকাম্মা, এটা আপনাকে মেনে নিতে হবে। কারণ বর্তমানে আমরা যারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আছি আমরা দেখি যে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন গ্রুপ থেকে কাজের খবর আসছে এবং আপনি যদি কাজ না পান এবং আপনার যদি কোনো নির্দিষ্ট দক্ষতা না থাকে তাহলে আমি বলবো যে আপনি টাইম ওয়েস্ট না করে আপনি দ্রুত যে কোনো একটা কাজে লেগে পড়ুন এবং আপনার স্কিলকে সমৃদ্ধশালী করুন। 3 নম্বর বিষয় যেটা, বেতন কিভাবে বাড়াবেন ওমানে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় অনেক ওমান প্রবাসীদের জন্য। যেহেতু দীর্ঘদিন ওমানে কাজ ছিল না, ভিসা খোলা থাকার কারণে প্রচুর মানুষ ওমানে প্রবেশ করেছিল। সেই ক্ষেত্রে কি হয়েছে, আমাদের যে লেবার মার্কেট, ওমান যে লেবার মার্কেট, এটা একদম ফুলফিল হয়ে গিয়েছিল এবং কাজ ছিল না, মানুষজন যে যেখানে পেরেছে সেখানে কাজে লেগেছে, সেখান থেকে ভয়ও মালিককে কিছু বলতে পারেনি যে আমার বেতনটা বাড়ান। তো কি হয়েছে, দীর্ঘদিন কাজ করতে করতে একটা ভয় ঢুকে গেছে মানুষের মনের মধ্যে, যদি আমি এই কাজ ছেড়ে দিই বা আমাকে যদি এখন মালিক বের করে দেয় তাহলে কি হবে। এই কারণে অনেকেই মালিকের সাথে খোলাখুলিভাবে কথা বলেন না বেতনটা বাড়ানোর জন্য। কিন্তু আপনাকে এটা বুঝতে হবে, যদি আপনি বেতন বাড়াতে চান তাহলে আপনাকে সরাসরি মালিকের সাথে অবশ্যই কথা বলতে হবে, অন্তত আপনাকে এই সৎ সাহসটা তো রাখতেই হবে। বেতন বাড়ানোটার আরেকটা প্রক্রিয়া হচ্ছে, সেটা হচ্ছে আপনাকে নিজেকে স্কিলফুল হিসাবে তৈরি করা। যেমন আপনি যে কাজটাতে ঢুকেছেন, যে কোনো কাজ যে ঢুকেছেন, এটার একটা মেন কোর পয়েন্ট আছে, এটার একটা রুট লেভেলের কাজ আছে বা এটার একটা দক্ষতাজনিত দক্ষতার বিষয়ের কাজ আছে। যেমন আপনি যদি রেস্টুরেন্টে ঢোকেন, আপনি শেফের কাজ আছে, এবং আপনি যদি কোনো ইলেকট্রিশিয়ান বা প্লাস্টার মানে যে মেশনের কাজে ঢোকেন তাহলে সেখানে একজন মিস্ত্রির যে বিষয় সেটা আছে। আপনি যেখানে ঢোকেন, যেখানে ঢুকবেন, আপনাকে চেষ্টা করতে হবে যে সেটার মেন পয়েন্ট, সেন্টার পয়েন্ট যেটা, সেটার দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি আজকে কাজ করছেন, কালকে কাজ করবেন না, দুদিন পরে ছেড়ে দেবেন, এই ধরনের মেন্টালিটি যদি আপনি থাকে তাহলে আপনি বেতনও বাড়াতে পারবেন না, আপনি উন্নতি করতে পারবেন না। আপনার উন্নতি বা বেতন বাড়ানোর প্রথম শর্ত হচ্ছে আপনাকে নিজেকে এমন ভাবে যোগ্য করে তোলা যেন আপনি এই কোম্পানি ছেড়ে দিলে আপনি আরো তিনটা কোম্পানিতে চাকরি পান। তখনই আপনার একটা মনোবল থাকবে, আপনি কোম্পানিকে থ্রেট দিয়ে বলতে পারবেন আগামী মাস থেকে যদি আমার বেতন না বাড়ে তাহলে আমি এখান থেকে চলে যাব। এই হচ্ছে বিষয়। এই জিনিসগুলো ওমান প্রবাসীদের মাথায় রাখা দরকার এবং অনেকে এই বিষয়গুলো নিয়ে, কমন বিষয়গুলো নিয়ে অনেক সাফার করেন এবং অনেকে কমেন্ট করেন। তো হচ্ছে বিষয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।